হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বালিশের মতো ফোলা ফোলা egg paratha বা মোগলাই পরোটা। বানানো ভীষণ সোজা, একবার দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবে, তাও আবার ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের recipe. তো বন্ধুগণ, egg paratha বা মোগলাই পরোটা বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে আমি আমার প্রয়োজন মতো এক বাটি নিয়ে নিলাম ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হাফ চামচ দিয়ে দিলাম চিনি। একটু চিনি দিলে এর টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। তারপরে আমি এর মধ্যে দেব দুই চামচ রিফাইন্ড অয়েল মানে সাদা তেল। তারপরে হাত দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে মেখে নিতে হবে। তো হাত দিয়ে খুব ভালো করে মেখে নেবে। মাখতে মাখতে যখন দেখবে যে ময়দাটা হাতের মধ্যে দলা পাকিয়ে আসছে, তখন বুঝে নিতে হবে যে ময়ামটা একদম পারফেক্ট হয়েছে। তখন অল্প অল্প করে জল দিয়ে একটা ডো আমাদের বানিয়ে নিতে হবে। রুটি বা এমনি পরোটা বানানোর সময় আমরা যেরকমভাবে ডোটা বানাই ঠিক সেই রকম একটা ডো আমাদের বানিয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে ঠেসে ঠেসে ঠিক এই রকম একটা সফট do আমাদের বানিয়ে নিতে হবে। ডোটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। ডোয়ের উপরে সামান্য একটু সাদা তেল এইভাবে লাগিয়ে রেখে দেবো, তাহলে ডোয়ের উপরটা শুকিয়ে যাবে না। তো একদম হাফ চামচের মতো সাদা তেল খুব ভালো করে লাগিয়ে রেখে দিলাম। এবারে ধামাচাপা দেবো, মানে ঢাকনাটা বন্ধ করে একটা সাইডে রেখে দেবো। ততক্ষণে আমরা বাকি কাজগুলো রেডি করে নেব। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি egg paratha বা এগ মোগলাই পরোটা। তার জন্য দেখো এখানে দুটো ডিমকে আগে থেকে একটা পাত্রের মধ্যে ভেঙে নিয়েছিলাম। এইভাবে দুটো ডিমকে আগে থেকে একটু পাত্রের মধ্যে ভেঙে নেবে, তাহলে ডিমটা যদি নষ্ট থাকে সেটা কিন্তু বোঝা যাবে। তারপর একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে দিলাম। এখন আমি এর মধ্যে দেব সামান্য পরিমাণের লবণ, তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে একটু হলুদের গুঁড়ো, তাহলে কালারটা কিন্তু দারুণ হবে। একদম সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে এখানে আমি তিন থেকে চারটে কাঁচা লঙ্কাকে একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে দিলাম। ঝালের পরিমাণটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সে অনুসারে এখানে ঝালটা অ্যাড করে দেবে। একটা বড় সাইজের পেঁয়াজকে ঠিক একই রকমভাবে একদম ঝিরিমিরি করে কুচিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে দিলাম এক চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হবে, সাথে সাথে খেতেও কিন্তু দারুণ লাগবে। তারপরে বেশ কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেব। তো বন্ধুগণ, আজকের এই egg paratha বা মোগলাই পরোটা রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর যদি বেশি ভালো লাগে তাহলে একটু বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো ডিমের সাথে সমস্ত মশলাটা একদম ঘোটানাটা করে মিশিয়ে একটা সাইডে রেখে দিলাম। আর এদিকে দেখো পাঁচ ছয় মিনিট হয়ে গেছে। পাঁচ ছয় মিনিট পরে ঢাকনাটা খুলে ময়দার এই ডোটাকে আরও একবার খুব ভালো করে চেপে চেপে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। সামান্য পরিমাণে সাদা তেল উপরে দিয়ে রেখেছিলাম, যার কারণে এই ডোটা একদম সফট হয়ে যাবে। তো এখন এই ডো থেকে আমি তিনটে লেচি কেটে নেব। তো আমি যে পরিমাণে ময়দা নিয়েছি তাতে কিন্তু তিনটে লেচিই হবে, মানে এক বাটি ময়দাতে তিনটে লেচিই হবে। হাতের মধ্যে একটু সাদা তেল লাগিয়ে এই লেচিগুলোকে আরও একবার একটু গোল গোল বলের মতো তৈরি করে নেব।
তো হাতের মধ্যে একটু সাদা তেল লাগিয়ে নেব, তাহলে এই লেচিগুলোকে গোল করতে সুবিধা হবে। সমস্ত লেচিগুলোকে খুব ভালো করে একদম গোল বলের মতো তৈরি করে নিয়েছি। এখন লেচিগুলোকে বেলে নিতে হবে। তার জন্য একটা বেলুন চাকিতে সামান্য পরিমাণে একটু ময়দা ছড়িয়ে দিলাম। একটা করে লেচি নিয়ে আরও একবার হাত দিয়ে গোল করে নেব। লেচির গায়েও এইভাবে একটু ঝাঁকানাকা করে ময়দা ছড়িয়ে দিতে হবে। তারপরে একটা বেলনি দিয়ে বেলে বেলে একটা বড় সাইজের রুটি আমাদের বেলে নিতে হবে। তো বন্ধুগণ, সকালে ব্রেকফাস্ট কিংবা সন্ধ্যাবেলা জলখাবারে ঝটপট কিছু বানিয়ে নিতে চাইলে এই রেসিপিটা দেখে বানিয়ে নিতে পারো। বানানো যেমন সোজা আর খুবই অল্প উপকরণ দিয়ে, মানে ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে নেওয়া যায়। তো দেখো খুব সুন্দর করে একটা বড় সাইজের রুটি আমি বেলে নিয়েছি। আর এই রুটিটাকে খুব বেশি মোটা করবো না, একটু পাতলা করে তৈরি করব, আবার খুব বেশি যেন পাতলা না হয়ে যায়। তো দেখো এরকম একটা বড় সাইজের রুটি বেলে নিয়েছি। এখন এই রুটির মধ্যে আমি যে ডিমের ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে পরিমাণ মতো ডিমের ব্যাটার এই রুটির মাঝখানে দিয়ে খুব ভালো করে একটু ছড়িয়ে দিতে হবে। ঠিক এইভাবে দেখো পরিমাণ মতো ডিমের ব্যাটার নিয়ে রুটির উপরটা এইভাবে ছড়িয়ে দেবো। এখানে আমি মাত্র দুটো ডিম নিয়েছি, আর এই দুটো ডিমে কিন্তু চারটে ডিমের পরোটা খুব সহজে তৈরি হয়ে যাবে। তো এইভাবে পরিমাণ মতো ডিমের ব্যাটার নিয়ে রুটির উপরে দিয়ে একটা ছোট্ট চামচ অথবা হাতার সাহায্যে খুব ভালো করে এই ব্যাটারটাকে ছড়িয়ে দিতে হবে। তারপরে সাইড থেকে এইভাবে ভাঁজ করে নিতে হবে। যেরকম করে মোগলাই পরোটা ভাঁজ করে ঠিক সেই রকম করে এইভাবে একটু ভাঁজ করে নিতে হবে। আর আস্তে আস্তে চেপে চেপে এইভাবে একটু মুখটাকে আটকে দিতে হবে। তো ঠিক এই রকম করে ভাঁজ করে নিতে হবে। এটা আসলে তোমাদের বলে বোঝানো যাবে না, দেখে তোমাদের বুঝে নিতে হবে। তো এইভাবে পরোটার সাইড থেকে ভাঁজ করে আলতো করে চেপে চেপে মুখগুলোকে আটকে নিতে হবে। এটা খুব ইজিলি তোমরা করতে পারবে আর খুব সহজেই দেখবে মুখগুলো আটকে যাবে। তো এইভাবে দেখো প্রত্যেকটা মোগলাই পরোটা আমি তৈরি করে নেব। এখন এই মোগলাই পরোটাগুলো আমাদের ভেজে নিতে হবে, তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে। তো গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা ননস্টিকের প্যানের মধ্যে বেশ কিছুটা সাদা তেল আমি গরম হতে বসিয়ে দিয়েছিলাম। আর তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লো করে দিতে হবে। এবারে একটা করে মোগলাই পরোটা এই গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। মোগলাই পরোটার যে দিকটা ভাঁজ করা আছে সেই দিকটা নিচের দিকে দিতে হবে, দেখেই তোমরা বুঝতে পেরেছো। আর এই মোগলাই পরোটাগুলোকে আমি খুব বেশি ডুবো তেলে ভাজছি না, তবে তোমরা চাইলে কিন্তু ডুবো তেলেও ভেজে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এই পরোটাগুলোকে তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে অবশ্যই কিন্তু এইভাবে একটু পরোটার গায়ে তেল ছিটিয়ে দিতে হবে, তাহলে দেখবে এই পরোটাগুলো ফুলে একদম বালিশের মতো হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু লোয়ে রেখে পরোটাগুলোকে ভাজতে হবে। তো কন্টিনিউ এইভাবে কিন্তু পরোটার গায়ে তেল ছিটিয়ে দিতে হবে। আর দেখো পরোটাগুলো কত সুন্দর ফুলে একদম বালিশের মতো হয়ে যাচ্ছে। তো মোগলাই পরোটাটা ভাজতে ভাজতে যদি একটু ফেটে যায় তাতে কোনো সমস্যা নেই, কন্টিনিউ কিন্তু তেলটা ছিটিয়ে যেতে হবে। তো এইভাবে তেল ছিটলেই দেখবে পরোটাটা একদম বালিশের মতো ফুলে উঠবে। তো দেখো কত সুন্দর কিন্তু পরোটাটা একদম বালিশের মতো ফুলে উঠেছে।
আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে এপিট ওপিট উল্টে পাল্টে পরোটাগুলোকে এইভাবে ভেজে নিতে হবে। তো এইভাবে কিন্তু তোমরা খুব সহজে বাড়িতে egg paratha বা মোগলাই পরোটা ভেজে নিতে পারো। হাতে সময় কম থাকলে সকালে ব্রেকফাস্ট কিংবা সন্ধ্যাবেলা জলখাবারে একদম সহজ একটা recipe. এই রেসিপিটা দেখে তোমরা খুব সহজে বানিয়ে নিতে পারবে। তো এপিট ওপিট উল্টে পাল্টে পরোটাগুলোকে ঠিক এইরকম করে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে, তাহলে দেখবে পরোটার উপরটা একদম মুচমুচে তৈরি হবে আর খেতে অসাধারণ লাগবে। তো একটা পরোটা আমি ভেজে নিলাম, ঠিক একই রকমভাবে আরও একটা মোগলাই পরোটা তোমাদের ভেজে দেখিয়ে দেবো। তো সবার প্রথমে একটা বড় সাইজের রুটি বেলে নিতে হবে, আর এই রুটিটা খুব বেশি মোটা করা যাবে না, একটু পাতলা করে বেলে নিতে হবে। তারপরে পরিমাণ মতো ডিমের ব্যাটার রুটির মাঝখানে দিয়ে সাইড থেকে এইভাবে একটু ভাঁজ করে দিতে হবে। আর এই কাজটা ভীষণ ইজি, যে কেউ করে নিতে পারবে। একটু হালকা করে চাপলেই দেখবে মুখগুলো খুব সুন্দরভাবে লেগে যাবে। এখন এই মোগলাই পরোটাগুলোকে ভেজে নিতে হবে। পরোটার যে দিকটা ভাঁজ করা আছে সেই দিকটাকে নিচের দিকে দিতে হবে। তো তোমরা দেখেই বুঝতে পেরেছো, ঠিক এই রকম করে যে দিকটা ভাঁজ করা আছে সেই দিকটাকে নিচের দিকে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে কন্টিনিউ পরোটার গায়ে এইভাবে একটু ঝাঁকানাকা করে তেল ছিটিয়ে দিতে হবে। তাহলে দেখবে এই মোগলাই পরোটাগুলো একদম ফুলে বালিশের মতো হবে, তোমরা দেখেই বুঝতে পারছো। তো বন্ধুগণ, ভাজতে ভাজতে যদি পরোটাগুলো ফেটেও যায় তাতে কোনো সমস্যা নেই। এপিট ওপিট উল্টে পাল্টে পরোটাগুলোকে ঠিক এইরকম করে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে, তাহলে পরোটার উপরটা একদম মুচমুচে হবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। তো একে একে তিনটে পরোটা আমি ভেজে নিয়েছি, এখন একটি প্লেটের মধ্যে সাজিয়ে নেব। তো বন্ধুগণ, মাত্র দুটো ডিম দিয়ে সকালে ব্রেকফাস্ট কিংবা সন্ধ্যাবেলা জলখাবারের জন্য দারুণ একটা সহজ recipe তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকের এই ডিমের পরোটা বা মোগলাই পরোটা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর যদি বেশি ভালো লাগে তাহলে একটু বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন recipe আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো একটি পরোটা তোমাদের ছিঁড়ে দেখিয়ে দিলাম, দেখো ভেতরটা একদম ফাঁপা, খেতে অসাধারণ টেস্টি হয়। আর এই মোগলাই পরোটার সাথে টমেটো সস দিয়ে খেতে দারুণ লাগে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।